আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে ভঙ্গ করে আবার পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলকে ধ্বংসে নামবে বলে পাল্টা জবাব শুরু করেছে ইয়ামেন। ইসরায়েলি হামলার পাল্টা জবাব তেল আবিবের রকেট হামলা চালাচ্ছে হামাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই থাকবে শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি হামলার পাল্টা জবাব তেল আবিবের রকেট হামলা হামাসের। এদিকে কেঁপে উঠেছে ইসরায়েল বেনগুরিয়ন বিমানবন্দর আনসারুল্লাহ হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। এদিকে গাজা ইয়েমেন অপরাধযোগ্য ঠেকাতে মুসলিম উম্মাহ বিশ্বের মুক্তিকামীরা রুখে দাঁড়ান, ইমাম খামেনি ঘোষণা। এবার ইসরায়েলের বিমান ঘাঁটি গুড়িয়ে দিল হুতি বিদ্রোহীরা। জাতিসংঘে ইরান বিরোধী পদক্ষেপ নেওয়ার ব্রিটিশ ও জার্মান রাষ্ট্রদূতকে তলব করেছে তেহরান। ইসরায়েলের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠেছে সাইরেন, আতঙ্কে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, সকালে বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। শুরু হয়েছে ইসরায়েলের পাল্টা হামলার জবাব তেল আবিবের রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেস্তে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া, খবর CNN এর। বুধবার ক্ষেপণাস্ত্র গুলো গাজার দক্ষিণ অঞ্চল খান ইউনিস এলাকা থেকে নিক্ষেপ করা হয়। গত জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা। এর আগে মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা তেল আবিব শহরে M90 rocket নিক্ষেপ করেছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজা ইসরায়েলি হামলার শত শত মানুষ নিহত হয়েছে। গাজায় সিভিল ডিফেন্স জানিয়েছে, বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জনের বেশি ছাড়িয়ে গেছে। তবে এই সংখ্যা আরো বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে।
বেন গুরিয়ন বিমানবন্দরে আনসারুল্লাহ হামলা, মার্কিন ড্রোন ভূপাতিত। ইয়েমেনের থামার প্রদেশে আকাশে একটি উন্নত আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। গাজার জনগণের প্রতি ইয়েমেনের সমর্থনের অংশ হিসেবে এবং ইয়েমেনি শহরগুলোতে সাম্প্রতিক মার্কিন ব্রিটিশ আগ্রাসন প্রতিক্রিয়ায় এটি দশম বা তার চেয়ে বেশি ব্যয়বহুল আমেরিকান ড্রোন ভূপাতিত করা হয়েছে। পার্স টুডে অনুসারে লেবানন আল মায়াদিন নেটওয়ার্ক সানার দক্ষিণে অবস্থিত থামার প্রদেশে আকাশে একটি উন্নত আমেরিকান ড্রোন ভূপাতিত করার ঘোষণা দিয়েছে, যেটি ইয়েমেনের বিরুদ্ধে একটি শত্রুতামূলক মিশন পরিচালনা করছিল। ইয়েমেনি গণমাধ্যম এখনো আমেরিকার ড্রোন ভূপাতিত করার বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি, তবে বলা হচ্ছে যে ভূপাতিত মার্কিন ড্রোনটি একটি MQ-9। Yemeni সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছে যে ইয়েমেনি সেনাবাহিনী ফিলিস্তিন 2 নামক একটি সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা অঞ্চলে বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করে হামলা করেছে। এতে ছাই হয়ে গেছে বিমানবন্দর। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দর ফ্লাইট স্থগিত করার ঘোষণা দিয়েছেন। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতি ঘোষণা করেছেন যে ক্ষেপণাস্ত্র ড্রোন অভিযান পরিচালনা হয়েছে এবং মার্কিন বিমানের রণতরী এর বেশ কয়েকটি সামরিক জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সূত্র পার্স টুডে। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। ইউরোপের প্রতিরক্ষা নিরাপত্তার জন্য আসন্ন ইউরোপীয় ইউনিয়ন EU সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই ওয়ারশতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এমন একটি সময়ের দিকে এগোচ্ছি যা সম্ভবত ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ইউরোপকে নিরাপদ, সশস্ত্র এবং রাশিয়ার হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। টাস্ক উল্লেখ করেছেন, পোল্যান্ড দীর্ঘদিন ধরে রাশিয়ার হুমকি সম্পর্কে ইউরোপকে সতর্ক করে আসছিল, তবে এখন তারা একা থাকলেও এখন পুরো ইউরোপ এবং একই সমস্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। পুলিশ প্রধানমন্ত্রী তার দেশের প্রেসিডেন্টরা আন্দ্রেস দুদাকে নতুন অভিবাসন এবং আশ্রয় আইন অনুমোদনের আহ্বান জানিয়েছেন। নতুন আইনটি পাশ হলে সরকার বিশেষ পরিস্থিতির অবৈধ অভিবাসীদের আশ্রয় আবেদন সাময়িকভাবে স্থগিত রাখতে পারবে। টাস্ক বলেছেন, আমাদের বেলারুশ সীমান্তে চাপ ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো অভিবাসন সংকটকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা ইইউ সীমান্তের কৃত্রিম সংকট তৈরি করে আসলে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। তবে এটি শুধুমাত্র হাইব্রিড যুদ্ধ নয়, বরং এর গভীর ষড়যন্ত্র। সূত্র বিডি প্রতিদিন। গাজা ও ইয়েমেনের অপরাধযোগ্য ঠেকাতে মুসলিম উম্মাহ সকল বিশ্বের মুক্তিকামীরা রুখে দাঁড়ান, ইমাম খামেনির ঘোষণা। পার্স টুডে ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহ উজমা খামেনি গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়ে এই আগ্রাসনকে অত্যন্ত বড় ধরনের অপরাধ বা বিপর্যয় বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এটি পুরো ইসলামী উম্মাহর সঙ্গে সম্পর্কিত বিষয়, আর তাই গোটা উম্মাহকে সব ধরনের মতভেদকে পাশ কাটিয়ে এই অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে রুখে দাঁড়াতে হবে এবং ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলে মুক্তিকামী সবাইকে এই বিশ্বাসঘাতকতামূলক বিপর্যয়ের পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আরো শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস, ফিলিস্তিন জনগণের শরণার্থীদের ঠেকানো যায়। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, মার্কিন সরকার এই বিপর্যয়ের দায় দায়িত্বের শরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারায় অথবা তাদের সমন্বিতে এই অপরাধযোগ্য চলে ইহুদিবাদী ইসরায়েল। তিনি আরো বলেছেন, ইয়েমেনের উপর দেশটির বেসামরিক জনগণের উপর হামলা আরো একটি অপরাধযোগ্য, যা অবশ্যই ঠেকাতে হবে। এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে হুতিদের ভয়ঙ্কর হামলা। ইসরায়েলে একটি বিমানবন্দর হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী বিদ্রোহী হুতি। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার সকালে বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো তেল আবিবে 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সারি উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক হামলা সফলভাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী পঞ্চম দিনের জন্য ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকার আগ্রাসন কার্যকরভাবে মোকাবেলা চালিয়ে যাচ্ছে। সারি বলেছেন, ইয়েমেনি সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী লোহিত সাগরে শত্রু যুদ্ধ জাহাজ, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ইউএস এর হ্যারি ট্রুম্যান বিমান ঘাঁটির অন্তরে এবং সহযোগী যুদ্ধ জাহাজ রয়েছে, তাদের লক্ষ্যবস্তু করেছে। সূত্র প্রেস টিভি। জাতিসংঘে ইরান বিরোধী পদক্ষেপ নেওয়ার ব্রিটিশ ও জার্মান রাষ্ট্রদূতকে তলব করল তেহরান। ব্রিটেন ও জার্মানি ইরানের বিরুদ্ধে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বা ইউএনএইচআরসিতে খসড়া প্রস্তাব উত্থাপন করা এই দুই দেশের রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। মন্ত্রণালয় মানবাধিকার ও নারী বিষয়ক মহাপরিচালক ফেরুজান্দে ভাদিয়াতি ব্রিটিশ এবং জার্মান রাষ্ট্রদূতকে তলব করেন। ইরানে মানবাধিকার পরিস্থিতি খাতিয়ে দেখতে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ম্যান্ডেট নবায়ন করার উদ্দেশ্যে ইউএনএইচআরসি এর 58তম অধিবেশন ইরানের বিরুদ্ধে এই খসড়া প্রস্তাব উত্থাপন করেছে। ভাদিয়াতি ব্রিটিশ ও জার্মান রাষ্ট্রদূত বলেছেন, তাদের সরকার এ পদক্ষেপের মাধ্যমে দায়িত্ব জ্ঞানহীন উস্কানিমূলক তৎপরতা চালিয়ে যাচ্ছে। ইরানের পদস্থ কূটনৈতিক জার্মান রাষ্ট্রদূতকে বলেন, দেশটি ইরান চাপে রাখার জন্য মানবাধিকার হাতের হিসেবে ব্যবহার করছে। তিনি মানবাধিকার বিষয়ে জার্মানির অন্ধকারাচ্ছন্ন অতীতের কথা স্মরণ করে বলেছেন, 1980-র দশকে জার্মানি ইরানের বিরুদ্ধে ব্যবহার করার জন্য ইরাকের তৎকালীন সাদ্দাম সরকারের হাতে রাসায়নিক অস্ত্র তুলে দিয়েছিল। সূত্র পার্স টুডে MMI।
ইসরায়েল জুড়ে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠেছে সাইরেন। ইয়ামেনে হুতি যোদ্ধারা মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলে। এই হামলার পর নেতানিয়াহুর দেশ জুড়ে বেজে উঠেছে সাইরেন। তবে ইসরায়েল সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে শুরু হওয়া একটি ক্ষেপণাস্ত্র বাধা দিয়েছে। আর ইসরায়েলি পুলিশ জানিয়েছে তেল আবিব ও জেরুজালেমের সাইরেন শোনা গেছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, হামলায় কেউ নিহত না হলেও অন্তত 14 জন আহত হয়েছে। প্রতিবেশী অনুযায়ী প্রেসিডেন্ট টু নামে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। হুতিদের ছোড়া মিসাইলগুলোকে শনাক্ত করে ফেলে ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরে শহর জুড়ে বাজতে শুরু করে সতর্ক বার্তা সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতেই নগরবাসীদের শেল্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছেন নিরাপদ এলাকায় যাওয়ার জন্য ওই 14 জন আহত হয়েছেন। যখন সাইরেন বাজতে শুরু করে তখন ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে এক বৈঠক ছিল দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সেখান থেকে সরিয়ে নেওয়া হয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এরই মধ্যে সন্ত্রাসবাদের বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা। ইসরায়েলের সিজারিয়া শহর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে একটি ড্রোন হামলা চালানো হয়েছে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এবং নেতানিয়াহু নিজেই এই হামলাকে হত্যার চেষ্টা হিসেবে উল্লেখ করেছিলেন। ধারণা করা হয়েছিল যে এটি লেবানন থেকে চালানো হয়েছিল। এই ঘটনায় কোনো আহত হননি। হামলার সময় নেতানিয়াহুর তার বাড়িতে ছিলেন না। চলমান ইসরায়েল লেবানন সংঘাতের আলোকেই ইসরায়েল এবং প্রতিরোধের সক্ষমতা দেখানো হয়েছে। এদিকে 19 অক্টোবর সিজারিয়া বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি তিনটি ড্রোনের একটি দ্বারা লক্ষ্যবস্তু করা হয়েছিল, যা লেবানন থেকে ছোড়া কয়েকটি বলে মনে করা হয়। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে তীব্র উত্তেজনা এই আশঙ্কাটি করা হয়েছিল। উত্তর ইসরায়েলের বিভিন্ন অঞ্চল বেশ কয়েকটি রকেট এবং ড্রোন ছোড়া হয়েছিল। এই আক্রমণ কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নেতানিয়াহু এই সময় তার বাসভবনে ছিলেন না। এলাকা জুড়ে ছোড়া একটি ড্রোনকে দেখা মাত্রই গুলি করা হবে। ড্রোনটি একটি শোবার ঘরের জানলা ভেঙে ফেলেছিল এবং কিছু শক্তিশালী কাচ অতিরিক্ত সুরক্ষার কারণে এই প্রবেশ করতে ব্যর্থ হয়েছিল। সূত্র ইন্ডিয়া টুডে।